গত ২৪ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, অকল্পনীয় ঘটনা ঘটে গেছে, যেটা কেউ কল্পনা করতে পারেনি, এখন সেটা বাস্তব হচ্ছে। পরপর দুইটা ঘটনা, ক্রেডিট ড.ইউনুস এবং এডভোকেট তাজুল ইসলামদের, not BNP Jamaat or NCP. হ্যাঁ, এনসিপির কিছুটা ক্রেডিট আছে, এটা আমি স্বীকার করবো। আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করি। জামাতের পক্ষে যেসব কথা যায় ওটাও নিরপেক্ষতা থেকে। আপনি হকের পক্ষে থাকলে আপনার মোস্ট অফ দেম কথা এখন জামাতের পক্ষে যাবে। এই যে জামাতের যে দুর্বলতা, সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর অপকর্মের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ নয়, বলতে পারে না, চুপচাপ থাকে, যার ফলে জামাতের যেটা হবে যে জনগণের ভোটে ক্ষমতা আসবে, সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা ছাড়তে হবে। আমরা এই জামাতের এই দুর্বলতার সমালোচনা করি। তো দর্শক, কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী, ঐতিহাসিক, অকল্পনীয়। বাংলাদেশের মাটিতে হাসিনার ফাঁসির রায় হবে এবং হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশে আসে এবং যেখানে আসে সেখান থেকে ধরে আনার একটা চেষ্টা হবে এবং এনে হাসিনাকে ফাঁসি দেওয়ার একটা আকাঙ্ক্ষা, এটা বাংলাদেশে হবে। মিনিমাম বাংলাদেশে হাসিনার ফাঁসির রায় হবে। কেউ কল্পনা করেছেন? হাসিনা জীবনে স্বপ্নে ভেবেছে? জামাত নেতাদের যখন হাসিনা ফাঁসি দিয়েছে, তখন জামাত নেতাদের, জামাতের জনশক্তিদের প্রত্যাশা ছিল, আল্লাহ দুনিয়ায় তো কিছু হবে না, আখেরাতে যেন হাসিনার বিচার হয়। কিন্তু না, সেই দুনিয়ায় হাসিনার ফাঁসির রায় হতে যাচ্ছে। খবর ১৩ নভেম্বর হাসিনার মামলার রায়। কি রায়? আপনি চোখ বুজে ধরে নিতে পারেন ফাঁসির রায়, কারণ হাসিনা যা করেছে তার শাস্তি ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না। হাসিনার রায়ের দিন আসবে, এটা আমরা বাংলাদেশের মাটিতে দেখব। কল্পনা করেছেন? আজ থেকে ২ বছর আগেও আমরা বিদেশে পার্মানেন্টলি সেটেল হয়ে যাওয়ার রাস্তা খুঁজছি, অনেকে অ্যাসাইলামের কাগজপত্র রেডি করেছি, না আজ দেশে আর যাব না। কেউ কেউ রাজনীতি ছেড়ে ব্যবসা বাণিজ্য কি করা যায়, জামাতের রাজনীতি Awami League কে মেনে নিয়ে কিভাবে টিকে থাকা যায়, কিন্তু সব এলোমেলো। আল্লাহ রব্বুল আলামিনের খাস রহমত। বিএনপির চিন্তাভাবনা ৪১ সাল পর্যন্ত কিভাবে আন্দোলন বিক্রি করে নিজের ব্যবসা বাণিজ্য টেকানো যায়, ঢাকা ব্যাংক অমুক তমুক, কিন্তু না, সব হিসাব নিকাশ এলোমেলো। হাসিনার মামলার রায় ১৩ নভেম্বর। হাসিনা পালানোর পরও হাসিনার ফাঁসির রায় হবে, এটাও অনেকে কল্পনা করেনি যে কি হবে। হাসিনা তো ভারতে পালিয়ে গেছে, এইসব বিচার টিচার এগুলো হবে না, কোনো একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসবে, ওগুলো ধামাচাপা পড়ে থাকবে। ১৫-২০ বছর যাবৎ হাসিনার মামলা শুধু তারিখ পড়তে থাকবে, রায় আর হবে না। কিন্তু না, বিচার কার্য সম্পন্ন হয়েছে, ১৩ নভেম্বর রায় হবে। আর কিছুদিন, অল্প কিছুদিনের মধ্যে রায় দেখতে পাবেন।
কি রায়? আমরা যারা আইন বুঝি, আইনের ছাত্র, ট্রাইব্যুনালের অভিযোগপত্র দেখেছি এবং যুক্তিতর্ক, ক্রস এক্সামিন বা এগুলো সব লাইভ দেখেছি, from the beginning to end, নখদর্পণে আছে। আইনের ছাত্র হিসেবে বলতে পারি, এর নিশ্চিত রায়, নিশ্চিত শাস্তি শেখ হাসিনা সহ আর অনেকের ফাঁসি, death penalty, hanging until death, এর কোনো বিকল্প নেই। এই একটা ঘটনা। এর ঠিক 24 ঘন্টা আগে কি হয়েছে? সেনাবাহিনীর সার্ভিং অফিসার্স যারা গুম খুনের সাথে জড়িত অভিযুক্ত, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে, তাদের বিচার শুরু হয়েছে। এটা তারাও কল্পনা করেনি। যে দেখেন, Awami League এর লোকজন, বিভিন্ন সচিব, ইমাম, খতিব থেকে শুরু করে অনেকেই পালিয়েছে, ভারতে পালিয়েছে। মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ইমাম, খতিব এরাও পালিয়েছে। সচিব, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, অমুক তমুক, ডিবি প্রধান, কত মানুষ না পালিয়েছে আমেরিকা, ভারত, বিভিন্ন জায়গায়। কিন্তু সেনাবাহিনীর এই যে 15 অফিসারকে কোর্টে প্রডিউস করা হয়েছিল, তারা তো পালায়নি। কেন পালায়নি? তারা ভেবেছিল আর যাই হোক তাদের বিচার হবে না, ওটা কোনো না কোনোভাবে তারা ফাঁক ফোকর থেকে বাঁচতে পারবে। সার্ভিং অন্যান্য অফিসাররা পালিয়েছে, তারা পালায়নি, মানে তারা কল্পনাও করেনি যে তাদের বিচার হবে। এবং তাদের বিচার করতে, তাদের কোর্টে প্রডিউস করতে অনেক বাধা ছিল। এখনো অনেক বৈষম্য আছে, যেমন তাদেরকে সাব জেলে রাখা হয়েছে, এসি গাড়িতে, এসি প্রিজন ভ্যান। না, এটা থাকবে না, এটা হতে পারে না। কিন্তু তারপরও তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে, বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। তাদেরকে কোর্ট ফর্মালি অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠিয়েছে। এরপরে চার্জ গঠন তো হয়ে গেছে, এখন জাস্ট বিচার, এটা বেশি সময় লাগবে না। তারপরে আপনারা দেখতে পাবেন যে এই 15 জনের ফাঁসির রায়। এখন হাসিনা তো পালাতক, 13 নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, কিন্তু এর মধ্যে দেশে কারাগারে আছে এরকম কারো না কারো ফাঁসির রায় হবে এবং তাকে ডিভিশন থেকে কন্ডেম সেলে পাঠানো হবে। এবং তারপর, যদিও আমি ব্যক্তিগতভাবে আইনি ছাত্র হিসেবে কন্ডেম সেলের বিরুদ্ধে, মানবাধিকার কর্মী হিসেবে কন্ডেম সেলের বিরুদ্ধে, হয়তোবা তার ডিভিশন বাতিল হয়ে সাধারণ কয়েদিদের মধ্যে রাখা যেতে পারে, কিন্তু কন্ডেম সেল এটা অমানবিক। ফাঁসির আগ পর্যন্ত কন্ডেম সেলে রাখার পক্ষে আমরা নই। যেমন কিছু কথা আমরা বলি মাঝে মাঝে যে এই যে গুম খুনে জড়িত অফিসারদের আয়নাঘরে রেখে বিচার করা উচিত, বিচার করা উচিত, কিন্তু এর মানে এই না যে তাদের আয়নাঘরে রাখার দাবি করছি না, তারা জেনারেল কারাগারেই থাকবে, সাব জেলে না, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাক, তারা ডিভিশন পাবে তাদের পদমর্যাদা অনুযায়ী।
এবং ফাঁসির রায় হওয়ার পরে তারা বর্তমান আইনে যদি তাদেরকে কন্ডেম সেলে যেতে হবে, কিন্তু কন্ডেম সেলে না, আমাদের মত হচ্ছে যে কন্ডেম সেল প্রথা একদম বাতিল করে জেনারেল কয়েদিদের মধ্যে রাখা হোক, ডিভিশনটা বাতিল করা হোক, জাস্ট এটা। তো এখানে যারা আছে কারাগারে বন্দী এই হাসিনার মামলার আসামিদের, তাদের মধ্যে কাউকে কাউকে ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। বিশেষ করে সালমান এফ রহমান কিংবা আনিসুল হক, দুইজনের একজনের ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। সালমান এফ রহমান হয়তো বা আমৃত্যু কারাদণ্ড হতে পারে, কিন্তু আনিসুল হকের ফাঁসি হতে পারে। আবার শাহজাহান খান মাদারীপুরের, তারও ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। আল্লাহর একটা শাস্তি আছে তো, শাহজাহান খান নিজ হাতে যে কত খুন করেছেন। দর্শক খবর, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার কাজ শেষ হয়েছে। আগামী 13 নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার শেষ দিনে যুক্তিতর্ক শেষে রায়ের তারিখ ঘোষণার জন্য এই দিন ধার্য করে ট্রাইব্যুনাল। মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন সহজে মুক্তি পাবেন। এখানে এই মামলায় শুধু হাসিনার ফাঁসির রায় হবে, আব্দুল্লাহ আল মামুন হয়তোবা খালাস পাবেন, আর আসাদুজ্জামান খান কামালেরও ফাঁসির রায় হবে, কিন্তু কারাগারে আছেন এরকম ওই অন্য মামলায়, এটাও নভেম্বরের মধ্যে রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে এই আনিসুল হক, সালমান এফ রহমানদের ফাঁসির দড়ি অপেক্ষা করবে। এর আগে প্রসিকিউশনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পালায়ন ঘটনা প্রবাহ থেকে তার অপরাধ প্রমাণিত হয়। Awami League সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে, তবে পতিত সরকারের লোকজন চলমান বিচার কার্য ব্যাহত করতে হাসিনা সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের প্রতি অবিচার করা হবে। জাস্ট শুরু, হাসিনার যে কত মামলায় কতবার ফাঁসির রায় হবে আপনারা দেখতে পাবেন, এটা জাস্ট শুরু। অতএব হাসিনার ফাঁসির রায় দেখার অপেক্ষায় আমরা 13 নভেম্বর পর্যন্ত আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব।